আমেরিকায় আমি এক বৃদ্ধ দম্পতিকে দেখেছিলাম। পুরুষটি পঁচাশি বছরের ওপরে ছিলেন আর মহিলাটি আশি বছরের। দুজনেই কোর্টে ডিভোর্সের মামলা করেছেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই ব্যাপারটা কি, আপনাদের বিয়ে হয়েছে কত বছর হলো? উনি বললেন, চল্লিশ বছরেরও বেশি হয়ে গেছে। উনি বললেন, আমাদের একে অপরের স্বভাব একদমই মেলে না, মোটেই মানিয়ে নিতে পারি না, অনেক সহ্য করেছি, আর হবে না। আমি বললাম, আরে আপনাদের মানায় না, এটা জানতে চল্লিশ বছর লাগলো। এক দু বছরের মধ্যেই তো মানুষের স্বভাব বোঝা যায়। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা বলুন তো, এই চল্লিশ বছরে কতটা সময় আপনারা খুশি ছিলেন? আপনাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল, সম্মান ছিল। আট বছর, দশ বছর, পনেরো বছর, মানে যখন মনোমালিন্য হয় তখন সময়টা খুব বড় মনে হয়। তখন মনে হতে থাকে যেন আমরা কখনো একসাথে ছিলামই না, কিন্তু সেটা সত্যি নয়। যদি মানিয়ে না নিতে পারো তাহলে চল্লিশ বছর একসাথে কিভাবে থাকতে পারলে বলো তো? এটা খুবই অদ্ভুত এই দুনিয়া, মনো অদ্ভুত।